আমরা ঐক্যবদ্ধ, আমরা একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চাই। সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কারা? যারা এই সরকারের আমলে ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, তারা সুষ্ঠু নির্বাচনের বাধা। কেউ বলছেন পিআর চাই, কেউ বলছেন সংস্কার সম্পন্ন করতে হবে, কেউ বলছেন বিচার সম্পন্ন করতে হবে, যার কোনোটাই বাস্তব নয়। কারণ পিআর কি পদ্ধতিতে হবে, বিশ্বের যে দেশগুলোতে পিআর, সেই দেশগুলো কিন্তু সবসময় একটা অস্থিরতায় থাকে। তারপরেও এক এক দেশে এক এক পদ্ধতির পিআর, কোন ধরনের পিআর। আর যারা পিআর চান তারা তো জাতির সাথে এক ধরনের প্রতারণা করছেন। একদিকে পিআর চান, আরেকদিকে তারা 300 আসনে নমিনেশন দিয়ে ফেলেছেন। পিআর দিলে তো নমিনেশনের প্রশ্ন নেই। তাহলে এভাবে তো জাতির সাথে প্রতারণা করে বেশি দিন টিকে থাকা যায় না। আমরা স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশের বাস্তবতায় এই মুহূর্তে পিআর সম্ভব নয়। বাংলাদেশের বাস্তবতায় আমরা যেভাবে নির্বাচন করে এসেছি সেভাবেই নির্বাচন হবে। নির্বাচন কমিশন সেই সুষ্ঠু নির্বাচনের জন্য এগিয়ে যাচ্ছে। এখন যারা বলেন যে সংস্কার সম্পন্ন করতে হবে, সংস্কার তো একদিন, এক বছর, 5 বছর, 10 বছর, 20 বছরে সম্পন্ন করবার কোনো বিষয় নয়। এটা তো চলমান প্রক্রিয়া, এটা চলবে। কাজেই তারাও মূলত নির্বাচন না করবার একটা ফন্দি এঁটেছে। কেউ বলেন বিচার সম্পন্ন করতে হবে, বিচার তো সম্পন্ন হবেই, কিন্তু সে বিচার সম্পন্ন করবার জন্য তো অন্তত পক্ষে 10, 15, 20 বছরও লেগে যেতে পারে, কারণ এটাও একটা দীর্ঘ প্রক্রিয়া। তো বিচার সম্পন্ন হলে নির্বাচন, তাহলে কি আপনারা 20 বছরের নির্বাচন চান না? এটাও এক ধরনের নির্বাচন না করে নিজেরা ক্ষমতা স্বাদ ভোগ করবার একটা লালসা, একটা প্রবণতা। জনগণ এগুলোর কোনো কিছুকেই বিশ্বাস করে না। জনগণ এই মুহূর্তে নির্বাচন চায়, জনগণ নির্বাচন মুখী হয়ে গেছে। অতএব আপনারাও জনগণকে নির্বাচনমুখী হওয়ার জন্য আপনারাও কাজ করে যাবেন। মনে রাখবেন যে বিষয়বস্তুটা আজকের অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনই পারে এই দেশটাকে সমৃদ্ধ করতে। যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা বাংলাদেশের সমৃদ্ধির বিরোধিতা করছে, তারা বাংলাদেশের গণতন্ত্রের বিরোধিতা করছে, তারা বাংলাদেশের জনগণের ভোটকে ভয় পাচ্ছে। অতএব এদেরকে কোনোভাবেই আমাদের প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। এদের আমরা দেখেছি 1971-এ তাদের ভূমিকা দেখেছি, আমরা তাদের ভূমিকা দেখেছি 1971-এ। এখন যখন জুলাই সনদে 71 উল্লেখ করা হয় তখন তারা গুসা করে, তাদের ভেতরে হতাশা তৈরি হয়। তারা বলেন 71 কিছু না, স্বাধীনতা কিছু না। তারা এই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলতে চান, দ্বিতীয় স্বাধীনতা বলতে চান। গণতন্ত্রের অগ্রযাত্রায় সবচেয়ে বড় স্তম্ভ হলো নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন। সেই সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা সকল রকমের, সকল ধরনের প্রস্তুতি নিচ্ছি।